Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ডেন ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, আপনারা দেখছেন RCTV Sangbad আমার শহর রায়গঞ্জ নিয়ে আপনাদের সাথে আমি তুহিন। শুরুতেই নজর রাখবো যে খবরের দিকে। আগামী 30শে জানুয়ারি রায়গঞ্জে সভা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রায়গঞ্জ স্টেডিয়াম ময়দানে এই সভা অনুষ্ঠিত হবে। জনকল্যাণমুখী সরকারি পরিষেবা প্রদান সভা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সভায় উপস্থিত থাকবেন জেলা প্রশাসনের আধিকারিক সহ জনপ্রতিনিধিরা। শনিবার সভার যাবতীয় প্রস্তুতির কাজ খতিয়ে দেখলেন জেলা প্রশাসনের শীর্ষকর্তারা। উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা সহ একাধিক আধিকারিকেরা উপস্থিত ছিলেন। এদিন হেলিকপ্টারের অবতরণের মহড়াও দেওয়া হয়। বিদ্যুতের স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত প্রত্যাহার এবং 30শে জানুয়ারি ক্ষুদ্র শিল্প ধর্মঘটের সমর্থনে প্রচার চালালো All Bengal Electricity Consumers Association. সংগঠনের সম্পাদক সনাতন দত্ত জানিয়েছেন, বিদ্যুতের দাম নিরন্তরভাবে বৃদ্ধি পাচ্ছে। এমন সময় স্মার্ট মিটার বসানোর নামে বিদ্যুৎ গ্রাহকদের টাকা লুট করার চক্রান্ত নিয়েছে বিদ্যুৎ দপ্তর। সরকারি উদ্যোগে প্রচার চালানো হচ্ছে স্মার্ট মিটার বসানোর মধ্য দিয়ে দিনের বিদ্যুৎ বিল কম থাকলেও রাতের বিদ্যুৎ বিল বেশি হবে। স্বভাবতই এমন বিদ্যুৎ বিলে অসুবিধায় পড়বেন সাধারণ বিদ্যুৎ গ্রাহক থেকে শুরু করে ক্ষুদ্র শিল্প ব্যবসায়ীরা। এর থেকে পরিত্রাণ পেতে সংগঠনের উদ্যোগে স্মার্ট মিটার নিয়ে সচেতনতামূলক প্রচার অভিযান চালানোর পাশাপাশি 30শে জানুয়ারি ক্ষুদ্র শিল্প ব্যবসায়ীদের ডাকা বন্ধের সমর্থনেও প্রচার চালানো হচ্ছে। শনিবার রায়গঞ্জ শহর এলাকায় নিয়ে প্রচার চালায় All Bengal Electricity Consumers Association.
আজকে আমরা সাধারণ গ্রাহকদের কাছে এই প্রচার করতে বেরিয়েছি যে এই যে স্মার্ট মিটারের নাম করে স্মার্টলি টাকা লুট করার যে যন্ত্র বসাতে চাইছে বিদ্যুৎ গ্রাহক দপ্তর এবং সরকারি সমর্থনে, তার বিরুদ্ধে জনগণের কাছে, বিদ্যুৎ গ্রাহকদের কাছে আমরা এর প্রতিবাদ করার জন্য আমরা যে পুস্তিকা, যে বিদ্যুৎ এই স্মার্ট মিটারটা কেন খারাপ, কেন জনস্বার্থ বিরোধী, কেন গ্রাহক স্বার্থ বিরোধী, এই পুস্তিকা আমরা 5 টাকা করে বিক্রি করছি। আর একদিকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম প্রত্যেক গ্রাহক যাতে এর প্রতিবাদে অফিসে জমা দেয় যে আমার স্মার্ট মিটার লাগবে না, আইনত এইটা দিতে বাধ্য নয়। আমরা যদি এই অ্যাপ্লিকেশনটা গ্রাহক দেয় তাহলে কোনো মতেই ওই বিদ্যুৎ গ্রাহক দপ্তর বা সরকার এইটাতে লাগাতে পারবে না।
ওরা মানুষ নয়, কিন্তু ওরাও তো রক্তে মাংসে গড়া। ওদেরও পেটে খিদে আছে, কিন্তু খাওয়ার চেষ্টা করলে অনেকেই দূর দূর করে ওঠেন। বনমহোৎসব তো আপনিও করেন, কিন্তু ওরা না, ওদের ভাগ্যে অবশ্য তেমন সুযোগ মেলে না। আর তাই তো ওদের নিয়েই আজ বনমহোৎসবের আয়োজন। নাই বা হলো বন রাস্তার ধারেই না হয় হোক আয়োজন। বক্তা পজিটিভ ওয়ার্ল্ড নামক স্বেচ্ছাসেবী সংস্থার মিঠু দাশগুপ্ত, অর্পিতা কর্মকারদের। শনিবার তাদের উদ্যোগে আয়োজিত হলো সারমেয়দের নিয়ে বন মহোৎসব। এদিন রায়গঞ্জের রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে শুরু হলো পজিটিভ ওয়ার্ল্ডের সদস্যদের অন্য স্বাদের বন মহোৎসব। রাস্তার ধারের পথকুকুরদের ভাত মাংস সহযোগে খাওয়ালেন পজিটিভ ওয়ার্ল্ডের সদস্যরা। মিঠু দাশগুপ্ত জানিয়েছেন, রায়গঞ্জের কসবা থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত চলবে তাদের এই অভিনব বন মহোৎসব। পথকুকুরদের যত্ন করে একটু খাওয়া দাওয়া করানো। স্বেচ্ছাসেবী সংস্থার এমন অভিনব উদ্যোগে খুশি পথ চলতি মানুষেরাও। সহযোগিতা পেলে এমন উৎসব তারা প্রতিদিন চালাতে চান বলে জানিয়েছেন অর্পিতা কর্মকার।
হঠাৎ করে আমার মনে হলো যে চলো সবাই তো আমরা পিকনিক করি, কিন্তু ওদের তো পিকনিক করানো হয় না, ওরা তো ওদের মতন থাকে। তো এই খারাপ লাগাটা থেকে যে ওদেরকে নিয়ে যদি আমরা একটু যদি পিকনিক করি তাহলে কেমন হয়। তো তন্ময়কে বললাম, পজিটিভ ওয়ার্ল্ডে তন্ময়কে বললাম, তো তন্ময় বললো দিদি তুমি খুব ভালো উদ্যোগ নিচ্ছ, চলো আমি তোমাকে সবকিছুতেই হেল্প করবো। তো ও হেল্প করাতে এখন এসেছি যে যদি ওদেরকে একটুখানি যদি খাওয়াতে পারি। এটা হচ্ছে পিকনিক।
কি কি রয়েছে আপনাদের?
এর মধ্যে ছিল ওদের মাংস আছে, ভাত, গাজর, তারপরে এটা স্টেশন রোড থেকে শুরু হবে, স্টেশন রোড থেকে কসবা অব্দি টানা ইচ্ছা আছে আমাদের রায়গঞ্জ শহরে।
কোথায় কোথায় দেওয়া হবে? রায়গঞ্জ শহরে।
না না, আমাদের এটা রাখার ইচ্ছে আছে, জানি না মানুষ যদি আমাদের হেল্প করে তাহলে আমরা এটাকে চালিয়ে যেতে চাচ্ছি।
আরো
মানে
খাওয়া দাওয়ার আর কি আমরা সারমেয় যে বন্ধুরা আছে সামান্য কিছু আয়োজন আমরা করেছি।
মানে কি উদ্দেশ্য আপনাদের?
কিছুই না, এটা আমাদের পজিটিভের অনেক দিনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছে আমরা আজকে কিছুটা হলেও সফল করতে পেরেছি দেখে খুব খুশি হচ্ছি।
বেপরোয়া বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক শিশু কন্যার। শুক্রবার বিকেলে দুর্ঘটনাটি ঘটেছে হেমতাবাদ থানার ঠাকুরবাড়ি মোড়ে। জানা গিয়েছে, মৃতা ওই শিশুটির নাম অম্বিকা রাহা, তার বাড়ি ওই এলাকাতেই। এদিন রাস্তার ধারে দাঁড়িয়ে থাকাকালীন রায়গঞ্জ অভিমুখী একটি বাইক সজোরে এসে তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। এই ঘটনায় শোরগোল পড়ে যায়। জখম ওই শিশুটিকে প্রথমে হেমতাবাদ হাসপাতাল এবং পরবর্তীতে রায়গঞ্জ মেডিকেল কলেজে নিয়ে আসা হলে চিকিৎসকেরা মৃত বলে জানায়। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। ঘাতক বাইক চালকের খোঁজে হেমতাবাদ থানায় অভিযোগ দায়ের মৃতার পরিবারের।
ও আমার বাড়ির সামনে দাঁড়াইছিল, বাড়ির সামনে দাঁড়ানোর পর একটা মোটর সাইকেল, কালকে হাটের দিন ছিল শুক্রবার, একটা মোটর সাইকেল রায়গঞ্জ থেকে আসছে, উল্টা দিকে ঢুকে গেল, ঢুকে যাচ্ছে, ওকে মেরে দিয়ে সঙ্গে সঙ্গে মোটর সাইকেল বাড়িয়ে গেলো। আর মোটর সাইকেলের নাম্বারটা আমার কেউ ধরতে পারেনি। ও মেয়েটা পড়েছিল, ওকে সবাই উঠাউঠি করলো, যেগুলো হসপিটাল নিয়ে যায়, রায়গঞ্জ হ্যামচর হসপিটাল, হ্যামচর হসপিটাল থেকে রায়গঞ্জ হসপিটাল নিয়ে আসছি।
কটা নাগাদ হয়েছিল অ্যাক্সিডেন্টটা?
এই 4:30 5টা
গতকাল বিকালে।
বিকালে মারা গেছে।
আর মারা গেল কখন?
এই এখানে আসে সে 5:30টার দিকে আসে, তো 10 মিনিট ছিল, 10 মিনিটের পরে মারা গেছে।
নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উত্তর দিনাজপুর জেলা কমিটির উদ্যোগে একদিবসীয় মহকুমা ভিত্তিক ভলিবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল শনিবার। এদিন রায়গঞ্জের দেশবন্ধুপাড়া ময়দানে প্রায় 16টি বিদ্যালয় অংশ নেয়। রায়গঞ্জের পাশাপাশি ইসলামপুর মহকুমাতেও একই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আগামী 10ই মার্চ এই টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। বিপুল মৈত্র সহ অন্যান্য নেতৃত্ব খেলার মাঠে উপস্থিত ছিলেন।
আজকে আমরা করছি আমাদের এই রায়গঞ্জ ভলিবল অ্যাসোসিয়েশন মাঠে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি রায়গঞ্জ মহকুমা শাখা আয়োজিত রায়গঞ্জ মহকুমার যে বিদ্যালয়গুলো আছে সেই বিদ্যালয়গুলোর মধ্যে 16টি বিদ্যালয়কে নিয়ে আন্তঃবিদ্যালয় ভলিবল প্রতিযোগিতা করছি। যে ভলিবল প্রতিযোগিতায় সেই সকল বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা অংশগ্রহণ করবে। আমরা এটা করছি এই কারণে যে আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি যে কাজগুলো করি ছাত্রছাত্রীদের জন্য, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য পেশাগত যে বিষয়গুলো আছে সেগুলো যেমন করি, ছাত্রছাত্রীদের জন্য সাংস্কৃতিক প্রতিযোগিতা করে থাকি, পাশাপাশি শিক্ষকদের মধ্যে মৈত্রী বাড়ানোর লক্ষ্যে এই ধরনের ভলিবল প্রতিযোগিতার ব্যবস্থা আমরা করে থাকি।
সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলির শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে বিভিন্ন সার্কেল স্তরে। অঞ্চল ভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম এবং দ্বিতীয় স্থানাধিকারীদের নিয়ে শনিবার অনুষ্ঠিত হল রায়গঞ্জ সদর চক্রের ক্রীড়া প্রতিযোগিতা। রায়গঞ্জ পৌরসভা ভবনের সামনে করোনেশন স্কুল ময়দানে এদিন রায়গঞ্জ সদর সার্কেলের ক্রীড়া প্রতিযোগিতায় 34টি ইভেন্টে অংশ নেয় প্রায় 150 জন প্রতিযোগী। সার্কেল স্তরের প্রথম স্থানাধিকারী অংশ নেবে মহকুমা স্তরের প্রতিযোগিতায়। 30 এবং 31শে জানুয়ারি অনুষ্ঠিত হবে জেলা পর্যায়ের প্রতিযোগিতা। এদিন মাঠে উপস্থিত হন জেলা স্কুল পরিদর্শক দুলাল চন্দ্র সরকার। তিনি জানিয়েছেন, রায়গঞ্জ স্টেডিয়ামের পরিবর্তে জেলা পর্যায়ের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে। এদিনের প্রতিযোগিতা ঘিরে বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়া, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের উদ্দীপনা ছিল চরমে। এদিন সফল প্রতিযোগীদের পুরস্কারও প্রদান করা হয়।
আজকে আমাদের 39তম বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার সদর চক্রের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের মাঠে। এখানে প্রায় আমাদের গ্রামাঞ্চল এবং শহরাঞ্চল মিলে প্রায় 40টিরও বেশি স্কুল অংশগ্রহণ করেছে। এখানে আমাদের টোটাল প্রতিযোগিতা আছে 34টি, আর দুটো CWSNদের জন্য টোটাল 36টি ইভেন্টে খেলা হবে।
ইভেন্ট।
এখানে প্রায় 150 জন ছাত্রছাত্রী আজকে অংশগ্রহণ করেছে।
সদর চক্র সহ আজকে জেলার চারটা আমাদের চক্র সম্পদ কেন্দ্রে এই স্পোর্টস চলছে। আজকের ডেটে 4 জায়গাতে হচ্ছে আর কি, এবং 17টাতেই হবে। তো এখানে এসে খুব ভালো লাগছে, পরিবেশ খুব সুন্দর এবং চারদিকে রৌদ্র ঝলমল করছে, বাচ্চারা সেখানে খেলছে, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা সকলেই এসেছেন, খুব ভালো লাগছে।
Amar sohor raiganj এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন শুধুমাত্র RCTV সংবাদে। নমস্কার।